আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ইমরান ভাই, এই তো আসলাম, অনেক খোঁজাখুঁজির পরে এখানে আসলাম আপনার শোরুমে। তো এখানে
আমাদের শোরুম তো এই মিরপুর 60 ফিট ছিল, এখন মিরপুর 10 নম্বর আনছি।
হ্যাঁ, যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে পেলাম। এখানে আসলাম আমি কিছু হ্যান্ড গ্লাভস, কমিউনিকেটর আর কিছু হেডলাইট, ফগ লাইট এগুলি নেওয়ার জন্য আসলাম। তো কি কি আছে একটু যদি ঘুরে দেখাইতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের এই যে নাইটাই হেডলাইট আছে, আপনার মোটরসাইকেলের যেটা খাটবে আপনি নিতে পারেন।
আচ্ছা
তারপর আছে এই যে এই আমাদের মিনি ফগ নূতন মডেল আসছে P4।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই যে এই P3 max নূতন, এটাও নিউ, এটাও মিনি ফগ। তারপরে যে বড় ফগ লাইট আছে, তারপর এলে শুধু এলইডি লাইট আছে, নিচে মানজি ম্যাক্স আছে, বানজি ম্যাক্স। তারপর এই যে বিভিন্ন মডেলের হেডলাইট আছে প্যাসিফিকের, সব 1 বছর গ্যারান্টি। তারপর এটা মিনি ফগ, এটাও 1 বছর গ্যারান্টি।
সব Pacific Enterprise নামেই।
তারপর হ্যাঁ হ্যাঁ, তারপর এই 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 যে এই মিনি ফগ আছে, এটা হলো P2 mini fog, P1 mini fog, A7 এই বড় ফগ। তারপর ওই যে অন অফ সুইচ আছে এদিকে আছে, হ্যাঁ। তারপর আপনার এই যে এইখানেও বড় ফগ, এটা নূতন আছে। তারপর এই যে মিনি ফগ, এটা কম দামের, আপনার যদি বেশি বাজেট না থাকে কম বাজেট, আর যা আগে দেখা যায় ওগুলো কিন্তু দামি মাল।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা বেশি দামের ফগ লাইট আছে, মিনি ফগ, এই যে অনেকগুলি। তারপর এই যে বড় ফগ আছে, এই যে ফগ আছে, এইটা আছে।
হুম
তারপর আপনার উপরে এই যে হেডলাইট আছে।
হুম,
তারপর হলো এই 7S গোল্ডটা কিন্তু জনপ্রিয় হেডলাইট। আর আমার গাড়ির কি পাওয়ার আমি তো জানি না, আপনি যেটা চয়েস নিতে পারবেন।
আচ্ছা
তারপর এই যে নব সাইডের লাইট আছে। তারপরে এই যে কমের মধ্যে আপনার M8 এই প্রো আছে, এই আছে বেশি বাজারে M8 plus, এগুলো সব হেডলাইট।
আচ্ছা
তারপরে যে নিচে আপনার ই আছে, আপনি যদি মনে করেন যে আপনি বাইকে এই মোবাইল হোল্ডার রাখবেন, মোবাইল হোল্ডার আছে, মোটর কোম্পানির অরিজিনাল কিন্তু এটা। হ্যাঁ, তারপর আছে, তারপরে এই যে আরো হোল্ডার আছে, এগুলো চার্জ দেওয়া যায়, মানে মোবাইলে চার্জ দেওয়া যায় হোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো নব সাইডের বিভিন্ন মডেলের হেডলাইট আছে, বিভিন্ন মডেল হেডলাইট। তারপর এই যে একটা দামি এবার ই আছে মোবাইল হোল্ডার, এটাও মোটর পেন। তারপর অন্য অন্য মডেলের হেডলাইট আছে। তারপর এটাও ভালো P9।
আচ্ছা,
তারপর ওই যে নিচে কম দামের এই যে হেডলাইট আছে, কম দামা।
আচ্ছা।
হেডলাইট আছে।
হুম
তারপর আসেন এই যে আরো নবসাইড আছে, তারপর এই আছে ইন্ডিকেটার আছে, তারপর আছে আপনার এই যে এই helmet lock, helmet lock, আপনার হেলমেট চুরি হইব না যদি এটা ইউজ করেন।
হুম গাড়ির lock, helmet lock. হুম হুম হুম
তারপর আবার বিভিন্ন কালারের আপনার লক আছে।
আচ্ছা। হুম
তারপর আসেন এই যে হরেন আছে, তারপর এই আরো লক আছে বিভিন্ন সাইজের।
হুম
তারপর এই যে আপনার তো হেলমেট অনেকগুলো আছে, এটা লাগাইতে পারেন, গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু হেলমেটে লাগায় গান শোনা যায়, দুটা মোবাইলে কানেক্ট হইব, হ্যাঁ, একসাথে দুটা মোবাইলে কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার এই এই এই
Bluetooth system,
Bluetooth helmet, Bluetooth headset এটা। তারপরে তাওয়াল আছে।
হুম মোটরসাইকেল মোছার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটরসাইকেলের ফাইবার আর কি, মস্ত পাবেন।
হুম হুম
এবার কম দামা ই আছে, মানে চেকন লক বাইক, মানে এটা হলো ইসের লক, ওই যে হেলমেট লক।
লক, হেলমেটের লক।
তারপর আপনি এই যে এই সেলফি স্টিক, আপনি সেলফি তুলতে পারবেন, স্টিক আছে। আর আপনার তো গোপ্রো ক্যামেরা আছে, আপনার গোপ্রো ক্যামেরা ব্যাটারি চার্জার এই আছে। তারপর আপনার গোপ্রো ক্যামেরার যে ব্যাগ,
ব্যাগটা তো খুবই সুন্দর।
হ্যাঁ এটা আপনি এটা কিন্তু ই করতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর। হুম
আপনার এই যে আপনার যে ক্যামেরা আছে, আপনার তো বৃষ্টিতে ভেজার ভয় নাই।
হুম
এই যে হ্যাঁ, এখানে ক্যামেরা ব্যাটারি সব কিছু রাখবেন।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আপনি বড় একজন বাইকার, আপনার যা দেখাইছি ম্যাক্সিমাম জিনিস আপনার দরকার।
এটা খুবই সুন্দর, ব্যাগটা খুবই সুন্দর এবং ওয়াটারপ্রুফ যেহেতু।
হ্যাঁ, এটা ক্যামেরা ব্যাটারি সব রাখবেন, এটা ওয়াটার প্রুফ।
হুম আচ্ছা।
হ্যাঁ, তারপর এলো এই সেলফি স্টিক আছে, সেলফি স্টিক।
হুম
তারপরে বাইক চালান, আপনার তো এই মিটার দরকার, টাইমার। হ্যাঁ, এই যে টাইমার মিটার দরকার, এই যে টাইমার।
মিটার অনেক সময় দরকার হয়। হুম
মানে আপনার একটা বাইকারের যা লাগে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার কাছে আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে সবই তো আছে, সবই আছে।
হ্যাঁ, কিন্তু একালে পুরোটা তো আর আমি একা বাজার যত করতে পারবো না, মানে মোটামুটি রানিং এর মধ্যে মোটামুটি অনেক কিছু আছে।
হ্যাঁ,
এটা হলো টাইমার, ঠিক আছে। এই যে লেখাই আছে, এই যে নাই, এই LED night vision motorcycle meter সব লেখা আছে।
meter.
তারপর আপনার এই যে ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, আপনি ব্লক করতে পারবেন, আপনি বাইকেও লাগাতে পারবেন, প্রাইভেট কারও তো আপনার আছে।
হুম
এই যে ক্যামেরা আছে ইকেন। তারপর আছে এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, হেলমেটে বাইকে গাড়িতে সব জায়গা লাগানো যাবে, ভিতরে এক্সারসাইজ আছে।
এটা হেলমেটেও লাগানো যায় না? হুম
তারপর এটা নূতন আছে, মানে নূতন ভার্সন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো দর্জন কানেক্ট, M1S plus use করতে পারবেন।
10 জন একসঙ্গে কথা বলতে পারবে, তো খুবই ভালো জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ইউজ করতে পারবেন। তারপর আপনার এই যে টিমেক্স আছে, এটা তো চেনেনি, এফএক্স আছে।
হুম হুম।
তারপর এই যে এটা গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা কিন্তু কমিউনিকেটর, হ্যাঁ, একসাথে অনেক কিছু।
আচ্ছা,
তারপর যদি বাজেট কম থাকে, এদের সেম টাইপেরই, এটা কম দাম, একই জিনিস, মানে ভিডিও করতে পারবেন।
এটা কয়জন ইয়ে করে? এক করে 6 জন।
এগুলো সব 6 জন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ম্যাক্স টু কোম্পানি M3, আর এটা হলো ম্যাক্স টু কোম্পানির M3S model number.
হুম
তারপর আসেন, শুধু গান শুনবেন, কথা বলবেন, কমিউনিকেটর, কোনো ভিডিও হবে না।
হুম হুম।
এই এটা হলো ম্যাক্স টু মডেল, এই ম্যাক্স টু, এই ম্যাক্স টু মডেল, আর M3 M2 হলো মডেল।
আচ্ছা। হুম। এটার প্রাইসটা কত?
এটা 5000 টাকা।
আচ্ছা।
তারপর আসেন, এই যে ক্যামেরা আছে, অ্যাকশন ক্যামেরা প্যাসিফিকের, এটার সাথে মাইক্রোফোন ফ্রি, চার্জার ফ্রি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তা আপনি এই যে এটা নিতে পারেন, খুব ভালো প্রোডাক্ট।
হুম। চার্জ কতক্ষণ থাকে?
এটা সব কোম্পানিরই 1 ঘন্টার মধ্যে।
আচ্ছা।
তা আপনি মনে গাড়িও আছে, মোটরসাইকেল আছে, আপনি ইউজ করতে পারেন, সমস্যা নাই। তারপর এই যে দামি একটা আছে, এই যে দামি, এই তারপরে হলো এটা হলো ভালো কথা, আপনি তো বিভিন্ন জায়গায় ট্যুর দেন, এটা কিন্তু হাওয়া দেয়, মানে বাইকে মানে টায়ারে আপনার টিউবে আপনি হাওয়া দিতে পারবেন।
হুম হুম হুম। তাই নাকি? আচ্ছা।
এটা টিউবে হাওয়া দিতে পারবেন, মোবাইলে চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংকও আছে, মোবাইলে চার্জ দিতে পারবেন, ছোট একটা লাইট আছে।
ও, এটা একটু খুলে দেখান। এবং এটা প্রাইস কিরকম? এটা এটা তো খুবই দরকারি একটা জিনিস।
এটা হলো 4500 টাকা।
প্রাইস কিরকম এটা? হুম।
এই যে প্রোডাক্টটা এরকম সেম, প্রত্যেকটা প্রোডাক্ট বাইক খুললে দেখাইলে তো আপনার এই কত দেখাবো আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটা প্রয়োজনীয় জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার এই যে হ্যান্ড স্লিপ, আপনার এই গরমের মধ্যে যে হাতে দেন কালো হইবে না হাত, মানে স্কিন প্রোটেক্ট, এটা হ্যান্ড স্লিপ বলে।
আচ্ছা। হুম হুম
এটা দামিটা, আর এটা এগুলি কম দামের গুলি, আমার কাছে কম দামে বেশি দামে সব আছে।
হুম
তারপর এটা ইনার ক্যাপ, আপনার মাথায় দিলে আপনার এই এই চুল উঠবে না, মানে এবং পেডিং ভালো থাকবে হেলমেটের।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো ইনার ক্যাপ বলে।
হুম।
এই যে সব কিন্তু খোলা আছে।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কিন্তু সব খোলা আছে, যে লাইট মানে কমিউটার এই যে খোলা আছে, যেটা এই খোলা, এগুলো ম্যাক্সিমাম মাল খোলা আছে।
হুম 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 হুম।
গেল। তারপর আরো একটা আকর্ষণীয় জিনিস আছে, এই যে এই মোবাইল ব্যাগ, এর ভিতরে আমি লাইসেন্স, তারপর হলো ব্যাংক কার্ড, ব্যাংকে যাবে credit card, debit card, মানে পাসপোর্ট, অর্থাৎ প্রয়োজনীয় কাগজ এইভাবে রাখতে পারবেন বেল্টের সাথে, এই যে বেল্টের সিস্টেম আছে, এগুলো বিভিন্ন প্রোডাক্ট দামের আছে।
passport রাখা যায়। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর আপনি ওই যে খুঁজছেন কিছু না আগে, এটা চিনমাত বলে, এটা হেলমেটে লাগানোর পর ক্যামেরা, তারপর হলো আপনার মোবাইল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
মানে এটা এই সিনমান বলে। এই আরো অনেক কিছু আছে, কটা আপনার দেখা বলেন। তারপরে যে যদি আমি কম বাজেট থাকেই,
হুম।
এই যে কম বাজেট যদি থাকে আপনার মোবাইল হোল্ডার, এটা কম বাজেটের মোবাইল হোল্ডার।
মোবাইল হোল্ডার,
হ্যাঁ, ওগুলো আগে যেটা দেখ, হ্যাঁ এটা মোবাইল হোল্ডার, মোবাইল হোল্ডার আপনি এটা ইউজ করতে পারবেন, বুঝতে পারছি?
মোটর সাইকেলে লাগানো যায়। হুম
এটা হলো মোবাইল হোল্ডার। আর হলো তারপর আসেন এদিক, তারপর এই হ্যান্ড গ্লোভস,
হুম, অনেক হ্যান্ড গ্লাভস তো সংগ্রহে আছে দেখতেছি।
হ্যাঁ এই যে হ্যান্ড গ্লোভস, কারণ আমরা তো ভাই হোলসেল করি, বুঝলেন না, সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, আপনি এই হ্যান্ড গ্লোভস ইউজ দিতে পারবেন, এটা কম কম দামের মধ্যে, ঠিক আছে।
হুম
তারপর এই হাফ আছে, এটা হলো ফুল, এই যে হাফ আছে, গরম শীত এগুলো 12 মাস করা যায়।
হুম। গরমের দিনও পরা যাবে, শীতেও পরা যাবে।
হ্যান্ড গ্লোভসে তো হাত পরে না, গরম কি, এইগুলো অনেকে ভুল বুঝে, যে হাফ ফুল সবই আছে কমের মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম
তারপর আসেন আপনার ওই যে ওই রেনকোট, আপনি রেনকোট খুঁজছিলেন,
হুম হুম।
রেনকোট খুঁজছিলেন, এই যে এখানে এই আপনার মোটরপে রেনকোট আছে, তারপর প্যাসিফিকের রেনকোট আছে, তারপর এই পোল রেসিনের রেনকোট আছে, মানে বিভিন্ন দামের রেনকোট আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে শুরু করিয়া 5000 টাকা পর্যন্ত রেনকোট।
হুম। আচ্ছা।
তারপর আপনি যদি দামি হ্যান্ড গ্লোভস নেন, এই যে মোটরপের হ্যান্ড গ্লোভস, আর আমাদের কাছে
হুম। এইগুলি দামি মানে কত প্রাইস কিরকম এটা?
এটা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এবং আমাদের কাছে আরো হ্যান্ড গ্লোভস কালেকশন আসতেছে, এই মুহূর্তে শেষ, 10-15 দিন পর আসবে।
হুম। আচ্ছা।
হ্যান্ড গ্লোভস। তারপর আসেন এই যে বাইক কাভার, এই যে বাইক কাভার, এদিকে আসেন।
হুম। না, এটা প্রয়োজনীয় জিনিস, কারণ বাইক ঢাকার জন্য আসলেও খুবই প্রয়োজনীয় জিনিস।
এই যে বাইক কাভার
তবে এটা আপনাদের পাতলা ছোট আছে, পাতলা
আমাদের সবগুলি আছে। বাইক ক্যাপের উপকার কি, আপনি যদি বাইক খোলা রাখেন বাসায়, ধুলা ঢুকতে ঢুকতে আপনার কিছুদিন পর সার্ভিসিং করতে হইবে, কারণ ওই ধুলাগুলি সব জায়গায় ঢুকে, তাহলে আপনি জং ধরে, এজন্য সার্ভিসিং করতে হয়।
ডিসকালার হয়ে যায়। হুম হুম
আর যদি আপনি বাইক আবার দিয়ে ঢাকিয়ে রাখেন, তাহলে যদি বৃষ্টির পানি না পড়ে এবং ধুলা না পড়ে, আপনি অনেকদিন পর পর সার্ভিসিং করলে চলবো।
হুম
আর যদি আপনি খোলা রাখেন, সব জায়গায় বালু ঢোকে, বালু ঢুকলে দেখা যায় তাড়াতাড়ি আপনার সার্ভিসিং করতে হবে, নাহলে জং ধরবো।
হুম হুম হুম
আর বৃষ্টির পানি পড়লে ওই যে হরেন আছে না, চাপ দেয়, মানে অন অফ সুইচগুলি, এগুলি সব আপনার জং ধরে যায়, পরে আবার নূতন লাগাইতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে বাইক কেবারে অনেক কিছু উপকার আছে। অনেকে এই যে 500, 700, 1000 টাকার কারণে আপনার লাখ টাকার বাইক নষ্ট করে ফেলায়।
হুম হুম হুম।
এই এলো ঘটনা, এগুলো অনেকে জান না, সেগুলো আপনি বললাম। আর আপনার কি কি প্রয়োজন সেটা বলেন।
আমার তো হেডলাইট দরকার, হ্যান্ড গ্লাভস দরকার, কমিউনিকেটর দরকার। তা আপনার দোকান যদি নিচে হতো, এটা ছয়তলা, নিচে হলে আমাদের জন্য খুব সুবিধা হতো। আপনি ছয়তলায় কেন দোকান নিচ্ছেন?
ও তা আপনি মনে হয় জানেন না যে আমরা হোলসেলার, কারণ আমরা এই Pacific Enterprise হলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আমাদের 64টা জেলায় সব প্রান্তে আমাদের প্রোডাক্ট যায়, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমরা হলো প্যাসিফিক প্রোডাক্টের এই মানে এজেন্ট, বাংলাদেশের সম্পূর্ণ প্যাসিফিক প্রোডাক্টের আমরা এজেন্ট। আর অন্য অন্য যে ব্র্যান্ড প্যাসিফিক ছাড়া, যে মানে নাম ছাড়া অন্য অন্য নামে, যেমন মোটর, তারপর ওই অন্য নাইটাই, নকসাইট, এগুলি যেগুলো দেখেন অন্য অন্য যে প্রোডাক্ট অন্য অন্য নামে, এগুলো আমরা হলো হোল ডিলার বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমরা পাঁচমিশালি প্রোডাক্ট সেল করি, কারণ এই
বিভিন্ন লোকের চাহিদা থাকে,
মানে কাস্টমারের চাহিদা মতো আমরা পাঁচমিশালি প্রোডাক্ট সেল করি। সারা বাংলাদেশে আমাদের পাইকার আছে। আপনার তো এখানে আসা লাগতো না, কারণ আমাদের রংপুরে কাস্টমার আছে, দোকানদার আছে।
আচ্ছা। হুম
আমি ওই রংপুর থেকে প্রোডাক্ট কিনতে পারতেন,
হুম।
রংপুর থেকে প্রোডাক্ট কিনতে পারতেন। আমাদের সিলেটে আছে, চিটাগাং আছে, রাজশাহী আছে, খুলনা আছে, বরিশাল আছে, ঢাকা আছে, ঢাকার আশেপাশে মানে 64টা জেলায় আমাদের দোকানদার আছে যারা আমাদের কাছে নেয়।
মোটামুটি সব জায়গায় আছে,
তা আপনি অযথায় কষ্ট করে এখানে আসছেন, প্রয়োজন হতো না, কারণ একই রেট আমাদের কাছে যে রেট পাইবেন, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট কিনবেন একই রেট।
তো খুবই ভালো। তো
তাহলে আপনার মনে হয় যে কষ্ট,
যারা ঢাকার বাইরে থাকে তারা বাইরে থেকেই কিনবে, সুবিধা।
এই জন্য আপনি যে কষ্ট করে আসছেন, যাও ধন্যবাদ, আসছেন তাতে তো সমস্যা নাই। দুই ভাই চা কফি খাইলাম, আরো পরিচয় হইলাম সরাসরি। আপনি অনলাইনে কোনো প্রোডাক্ট লাগলে নিতে পারবেন, যদি সমস্যা হয় এখানে আসতে, এই তো আর কি।
Thank you, thank you, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে আপনার তাহলে এই আমাদের ভিউজার জন্য কিছু বলেন, আপনার অনুভূতি কি, আমাদের সাথে কতদিন পর্যন্ত কেনাকাটা করেন ইত্যাদি ইত্যাদি।
আমি তো দীর্ঘদিন থেকে Pacific Enterprise থেকে কিনি, আমি অনেক দিন থেকে বাইক চালাই। আমি বাইকার ভাইদের কাছে বলবো, যেহেতু হোলসেল প্রাইসে উনি বিভিন্ন ডিস্ট্রিক্টে দেন, 64টা ডিস্ট্রিক্টে। এবং সবচেয়ে বড় কথা, প্যাসিফিক এন্টারপ্রাইজের যেগুলি জিনিস খুব ভালো মানসম্পন্ন, আপনার নির্দ্বিধায় কিনতে পারেন, এটাই আমার কথা। অন্যান্য জায়গার চেয়ে এখান থেকে নিলে আপনারা ভালো জিনিসটা পাবেন, এটাই আমার অভিজ্ঞতার আলোকে কথাটা বলা। ধন্যবাদ।
আমরা কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বেশি, আমাদের হেডলাইট, ফগ লাইট এগুলি সব 1 বছর করে গ্যারান্টি। আর যা অন্য অন্য প্রোডাক্ট আছে এগুলো আমরা গ্যারান্টি দিই না, কিন্তু সবগুলি জেনুইন প্রোডাক্ট, এগুলি আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিই না। তাহলে আমরা এখনই বিদায় নেব। এই আমার প্রিয় বাইকের ভাই এবং ব্যবসায়িক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন বা নূতন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন, নিয়ে অনলাইনে এবং যারা শপ আছে বিক্রি করতে পারেন, আপনাদের এই জন্য ভালো হবে। আর যারা খুচরা নেবেন তারা যার যার জেলায় খোঁজ নেবেন, যদি ওখানে না পান আমাদের মাধ্যমে এই অনলাইনে আপনি প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দারাজ, তারপর হলো রেডেক্স, সুন্দরবন আর অন্য অন্য যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো। কোনো চিন্তা করবেন না, কারণ আমরা ভালো প্রোডাক্ট দেই, হেডলাইট এবং ফগলাইট গ্যারান্টিযুক্ত। আর যা আছে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না, আপনার গ্যারান্টি কার্ড হাতে পাবেন এবং প্যাসিফিকের লোগো দেখে প্রোডাক্ট কিনবেন, যেটা প্যাসিফিকের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।